আহা, কি অমায়িক প্রকৃতি! এর কাছে কামনা সিদ্ধ হবে না তো কার কাছে হবে?
মশায়ের কি অভিপ্রায় আগমন?
আপনার বদান্যতা দেশ বিখ্যাত।
ওসব গুজবের কথা শোনেন কেন?
কি বিনয়! কেবল মহাশয়ের নামই শ্রুত ছিল, আজ চক্ষু কর্ণের বিবাদভঞ্জন হলো।
এখন আসল কথাটা যে পারলে হয়, বিস্তর লোক বসে আছে। তা মশায়ের কি আবশ্যক? কোনো ফ্যাসাদ মামলাখানি কি?
দেশের উন্নতি উদ্দেশ্যে হৃদয়ে।
আজ্ঞে, সেসব কথা বলাই বাহুল্য।
তা ঠিক, তা ঠিক। মহাশয়ের মতো মহানুভব ব্যক্তি যারা ভারতভূমির।
সমস্ত মানছি মশায়, অতএব ও অংশটুকু ছেড়ে দিন। তারপরে
বিনয় লোকের স্বভাবই এই যে নিজের গুণানুবাদ।
রক্ষে করুন মশাই, আসল কথাটা বলুন।
আসল কথা কি জানেন? দিনে দিনে আমাদের দেশে অধোগতি প্রাপ্ত হচ্ছে।
সে কেবলমাত্র কথা সংক্ষেপ করতে না জানার দরুন।